বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো
50, 60, 70,
মাছের আড়তে মাছ নিলামে কিভাবে বিক্রি করা হয়।
190, 1, 190।
কিছু কিছু এলাকায় আবার মাছের ডাকও বলে, যে ডাক মাছ ডাক হয় যেভাবে, সেই জিনিসটাই আপনাদের দেখাবো। বিভিন্ন ধরনের বিলের মাছ,
1500,
টাকি মাছ আছে। এই মাছটাকে কিছু কিছু অঞ্চলে আবার ল্যাঠা মাছ বলে থাকে। আমাদের এই অঞ্চলে আমরা টাকি মাছই বলি। তারপর আছে আপনার শিঙি মাছ, কই মাছ, শোল মাছ, এই ধরনের অনেক ধরনের নানান ধরনের মাছই আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে দেখতে পাবেন।
10, 20, 30, 1430 1, 40, 1440 1, 1440 50, 1450 1, 1450 2, 1450। 1100, 1100, 10, 50, 1300 টাকা, 1400 টাকা, 50, 1450 1, 60 টাকা, 70, 1500 টাকা, 1500 1 2, 1500 1 2, 1500 1 2, 1500 50, 250, 300, 300, 300, 300 1 2, 10 টাকা, 310 1, 310 2, 320, 30, 330 1, 330 2, 40, 50, 350 1, 350 2, দাম কম, 300, 50, 400, 500, 50, 60, 600, 10, 620 1, 30, 40, 700 টাকা, 710 টাকা, 800 টাকা, 10 টাকা, 810 1, 810 2, 810 2, 810।
50, 500, 60, 10, 800,
এই ফাংসা মাছ আছে, এই কটা নে, কিটা নিবি?
কয়টা?
দাও 300 টাকা দাও। আড়ি দিয়ে যাও। এই দাম কম, 1200, 1200, 1200 1 2, 20, 50, 60, 1300, 1300, 1300, 20, 50, 60, 60, 70, 80, 90, 1400, 10, 50, 60, 1460, 1460 1, 1460 2, 1460 3।
আলমের মাছ মানে রিয়াজের
দাম কত? 1000, 1200, 1300, 1300, 50, 1400, 50, 1500,
1200, 50, 50,
1550, 70, 1570, 1570 1, 1570 2, 1570, 1570। দাম কর, দে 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 দে, দাম কর।
1300,
1300, 1400, 50, 1500,
50, 50, 50,
50, 1800,
50,
1800, 1801 2, 1801 2, 1801 2। 400 টাকা, 400 টাকা, 401 2, 410, 20 টাকা, 30, 40, 50, 60,
30, 50, 90,
500, 510 1, 510 2, 510 3, চিংড়ির মাছ 510। দাম কত? দাম কত? 1000, 1000, 1001 2, 50, 1100, 1150, 1200, 1200, 1300, 1300, 1301 2, 1400, 1400, 1550, 1550 1, 1550 2, 1550, 1550। কার মাছ? 1550। আর দাম 1000, 1000, 1100, 10, 1110 1, 50, 60, 1200, 10, 50, 60।